আওয়াজ এরকম হলে চলবে না। এখনো কি ভয় আছে দিলের মধ্যে? যাদের যাদের ভয় নাই দু হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে সকলে বলতেছি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক। আজকের মাহফিল এমন ভাবে আওয়াজ দেন যাতে করে বাইরে যারা ঘুরে ফিরে করতেছে আপনাদের আওয়াজ শুনে যেন তারাও প্যান্ডেলে চলে আসে। আমিন বলেন। সকলে মিলে এক বাক্যে জোরে সোরে সেই মুনিবের দরবারে শুকুর আদায় করছি যে মহিয়ান গনিয়ান আমাদের মহান স্রষ্টা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারিগ করে ব্যবসা বাণিজ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে সময় বাহির করে এশার নামাজ আদায় করার পরে আসমানের নিচে জমিনের উপরে রওজাতুল উলুম মাদ্রাসা উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিলে বালুবাড়ি পানির ট্যাঙ্কি মাঠে আমাদেরকে বসার এবং কিছু কথা কোরআন এবং হাদিস থেকে শোনাবার তৌফিক দান করলেন। সেই জন্য সেই সত্তার দরবারে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে সকলে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকায়ে নাম তাজদারি মদিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তাফা, সারা জাহানের মহান শিক্ষক, মহামানব, মহানায়ক, সমস্ত নবীদেরও নবী, সমস্ত ইমামদেরও ইমাম, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, যেই নবী হাতের আঙ্গুল ইশারা করলে পরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই রসুল কদম মুবারক ফেললে পরে আরশে আজিমে চলে যায়, সেই রসুলের প্রতি দরুদ সালাম সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? একটু সর্বপ্রথমে একটু আওয়াজ দিলাম এজন্য যাতে করে বাইরে যারা ঘোরাফেরা করতেছে আলহামদুলিল্লাহ তারা যেন প্যান্ডেলের ভিতরে চলে আসে। কি বলেন আপনারা? আমি যতক্ষণ আলোচনা করব, একটু আলোচনা করার সময় আমাকে দেওয়া হয়েছিল পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু প্রধান অতিথি এখানে টাইমটা খেয়ে ফেললো। এখন বুঝতে যে কই কি যে হবে এখানে। যাই হোক, আর লোকজন বেশি না হইলে কিন্তু কথাও বাইর হয় না। যতটুকু সময় কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন এবং হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা সবাই মাকে ভালোবাসি তো ইনশাআল্লাহ।
মাকে ভালোবাসি তো ইনশাআল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাসূল, আমরা সবাই জানি, এক সাহাবীকে বললেন, সাহাবী গিয়ে বললেন, হুজুর আমরা কার খেদমত করব? রাসূল বললেন তোমার মার। দ্বিতীয়বার বললেন তোমার মার, তৃতীয়বার বললেন তোমার মার। এরকম হাদিস আমরা জানি না ভাই সবাই? কি বাবার কথা কয়বার? মার কথা তিনবার রাসূল বললেন, কিন্তু বাবার কথা একবার কেন জানার দরকার আছে না না? ভাই সাউন্ড একটু বাজতেছে, কানে লাগতেছে তো, এইভাবে হবে না তো, ইকো বাড়ান একটু, ইকো দেন সামান্য। আল্লাহ রাসূল বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। সাহাবী বললেন, হুজুর আপনি বারবার তিনবার মার খেদমত করতে বললেন, বাবার করতে বললেন একবার, কারণ কি জানতে চাই? রাসূল বলেন, ও আমার সাহাবা, তিনবার কেন মার কথা বললাম, বাবার কথা একবার? তোমার জানার ইচ্ছা, তাহলে শোনো, হামালাতহু উম্মুহু কুরহা। আল্লাহু আকবার। তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, তোমার বাবা করে নাই। এক নম্বর কারণ হলো তোমার মা তোমাকে, সাউন্ড সিস্টেম এবার কিন্তু ভালো হয়নি, গতবার ভালো ছিল, এটা ছিল তো ভাই লোক পাল্টেছে নাকি? আল্লাহ রসুল বলেন, মা তোমাকে পেটে নিয়েছে, বাবা নেয় নাই। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তোমার মা তোমাকে দুধ পান করাইছে, তোমার বাবা করাই নাই। আল্লাহু আকবার। তিন নাম্বার, তোমার মা তোমাকে পৃথিবীতে প্রসব করেছে, তোমার বাবা করাই নাই। এই জন্য আমি রসুল তিনবার মার কথা বললাম, কিন্তু তাই বলে বাবার মর্যাদা কিন্তু কম নয়। পৃথিবীর সমস্ত পুরুষদের মধ্যে বাবা হলেন দামি, আর পৃথিবীতে সমস্ত মাদের মধ্যে, বোনদের মধ্যে, মহিলাদের মধ্যে সবার চেয়ে দামি হলেন মা।
যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসো না তারাই আমার বয়ান শোনো না। মায়ের গায়ে সিরা শাড়ি তুই যে বড় গাধা, তোর ফকির বাবাকে খাইতে দিলি বিশ হাজার টাকার চাঁদা, ঠিক কিনা বলে? মায়ের গায়ে সিরা শাড়ি তুই যে বড় গাধা, তোর শাশুড়ি মাকে খাইতে দিলি বিশ হাজার টাকার চাঁদা। তোকে দেখে বনের পশু মুখ ঢাকে লজ্জায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনা, ও তোর স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনা। যারা মাকে ভালোবাসো না তারাই আমার শোনো না। আমার হাওয়া বলে সবাই মাকে ভালোবাসি তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীতে এমন কোন মা নাই সন্তানের দুঃখ কষ্ট দেখে দাঁড়াইয়া থাকতে পারে। এজন্য রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মার পায়ের নিচে তোমার জান্নাত রাখা হয়েছে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাকে তুমি যদি রাজি খুশি করতে পারো আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর যদি পিতামাতা তোমার বেজার হয়ে যায় তোমার জন্য জান্নাত জাহান্নাম রেডি হয়ে যাবে। পিতামাতা খুশি, আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। আর পিতামাতা বেজার, আমার আল্লাহ জাহান্নামে পাঠাইয়া দিবে। বলেন তো দেখি, পিতামাতাকে সবাই মানবো তো ইনশাআল্লাহ? স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে জনম দুঃখী মা, ঠিক কিনা বলে? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে জনম দুঃখী মা। কিন্তু আজকে আমরা ছেলেরা যারা চাকরি করি, ব্যবসা করি, বউয়ের কথা শুনে, শাশুড়ির কথা শুনে আমরা মা বাবার খেজমত করতে চাই না, ঠিক কিনা বলেন? ছেলে ডাইরেক্ট বলে, চাকরি নাই বুড়ো বাবা, বসে বসে খাচ্ছি খাবা। বলে কি বলে না? চাকরি নাই বুড়ো বাবা, বসে বসে খাচ্ছি খাবা। তাই বলে বাবা মা বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, মা বাবার মনে কষ্ট দিও না।
ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়া হবে, ঠিক না? ও ছেলে, ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়া হবে, তোমার কথা তোমার ছেলেরা শুনবে না। মা বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, মা বাবার মনে কষ্ট দিও না। আমার বাবা বলে, আমার ভাইয়েরা, সম্মানিত আমার পর্দার আড়ালে মা বোনেরা, আপনাদের জন্য কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মধ্যে এমন একটা দিন ছিল, এমন একটা সময় ছিল, হক কথা, কোরআনের সঠিক কথাগুলো, হক কথাগুলো আমরা মঞ্চে বসে বলতে পারতাম না। কিন্তু আল্লাহ বলেন, আলা লাহুল খালক ওয়াল আম, জমিন যার আইন চলবে তার। কিন্তু জমিন ছিল আল্লাহর, আছে থাকবে, কিন্তু আইন মেনেছিলাম আমরা ব্রিটিশদের। এখনো মানি কি মানি না? এখনো মানি তো? বলেন তো দেখি, ব্রিটিশ যদি আপনাদেরকে আমাদেরকে কোনো আইন বসাইয়ে দেয়, মানতে রাজি? সবাই বলেন মানতে রাজি? কারা কারা রাজি নয় হাত দুট তুলে দেখান আল্লাহকে। রাজি নয়? মানতেছেন না? বলতেছেন যদি ব্রিটিশ খ্রিস্টানরা কোনো আইন চাপায় দেয় হুজুর মানব না, কিন্তু মানতেছেন না। বাংলাদেশের মধ্যে যত আইন আছে সমস্ত আইনের মধ্যে মাত্র দুইটা আইন আল্লাহর, বাদ বাকি সমস্ত আইন হলো ব্রিটিশদের। বলতেছি মানি না, কিন্তু মানতেছি। ও আমার ভাইয়েরা, দিলের কান্দে শোনেন, তিনজন চোর চুরি করেছে, চেয়ারম্যানের কাছে হাজির করা হয়েছে। চেয়ারম্যান সাহেব প্রথম ব্যক্তিকে ডাকলেন, ডেকে বলছে তোমার তো জেল হয়ে যাবে, তোমার বাড়ির মধ্যে তো খুব অভাব। প্রথম ব্যক্তি চেয়ারম্যানের পা ধরে কান্নাকাটি করে, হুজুর চেয়ারম্যান সাহেব আমাকে জেলে পাঠাবেন না, আমার ছেলে মেয়েরা না খেয়ে মারা যাবে। সকলের কাকতি মিনতি দেখে চেয়ারম্যান বললেন, যাও তাহলে বাজারে চলে যাও, বাজারে গিয়া তোমরা তিনজন তিনটা ফল কিনে আনবা, ওই ফল দেখিয়া তোমাদের রায় দেওয়া হবে। সম্মানিত আমার বালুবাড়ির মুসলমান ভাইয়েরা, তিনজন তিনটা ফল নিয়ে আসলেন। একজন আনলেন আম, আর একজন আনলেন আপেল, আর একজন আনলেন তরমুজ। যে ব্যক্তি আম আনলেন তাকে ডাকলেন, এদিকে আসো। বললেন তুমি কি আনছো? লোকটি বললেন, চেয়ারম্যান সাহেব আম এনেছি। চেয়ারম্যান বললেন, এটা একটু ভাঙ্গো, কাটো। কাটার পরে বলে, চেয়ারম্যান বলে, দেখো তো কয়টা আটি দেখা যায়? বলেন তো আমের আটি কয়টা? জোরে বলেন কয়টা?
চেয়ারম্যান সাহেব বললেন, আমের আটি একটা, যাও তোমাকে এক বছর জেল দিলাম। কয় বছর? দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হলো, তুমি কি এনেছো? বললেন, হুজুর আমি আপেল এনেছি। আপেল ভাঙ্গো। ভাঙ্গার পরে দেখা হলো, চেয়ারম্যান সাহেব বলে, দেখো তো কয়টা বিসি? বলে তো আপেলের বিসি কয়টা? পাঁচটা। কয়টা? আপেলের বিসি পাঁচটা। চেয়ারম্যান সাহেব বললেন, যাও তোমাকে পাঁচ বছর জেল দেওয়া হলো। তিনিও চলে গেলেন। বলেন তো দেখি তৃতীয় ব্যক্তির খবর কি? তৃতীয় ব্যক্তি কি নিয়েছিল? তরমুজ। বিসি থেকে কিন্তু বিচার। ও আমার ভাইয়েরা, আমরা আগে বলেছিলাম তরমুজ ওয়ালাদের খুঁজে খুঁজে বিচার করা হবে একদিন। সেই দিন আজকে বাংলার জমিনে চলে এসেছে, খুঁজে খুঁজে তরমুজ ওয়ালাদের বিচার হচ্ছে। ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আলালাউল খল ওয়াল আম, আইন যার, জমিন যার, আইন চলবে তার। কিছু কথা বলা যাইতো না, চোরকে চোর বলা যাইতো না, ঘুষকে ঘুষ বলা যাইতো না, সুদখোরকে সুদখোর বলা যাইতো না। কত ইমামের চাকরি চলে গেছে, কত মুয়াজ্জিমের চাকরি চলে গেছে, কত মুফতি লাঞ্ছিত হয়েছে, হয়েছে কি হয় নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ বলে, তোমরা কি মনে করেছ কালেমা পড়েছো, ঈমান এনেছো, বিধায় তোমরা ছাড় পেয়ে যাবে না? তোমাদেরকে আমি বিভিন্ন ভাবে পরীক্ষা নিব। কি দিয়ে পরীক্ষা নিব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। তোমাদেরকে জীবন দিয়ে, টাকা পয়সা দিয়া, ধন দিয়া, সম্পদ দিয়া, বিভিন্ন ভাবে ভয় দিয়া পরীক্ষা নিব। ওই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাদের পুরস্কার কি? আর যদি ধৈর্য ধারণ করতে পারো পুরস্কার কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলে সর্বদিক।
দিয়ে যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হও, তোমার জন্য রয়েছে আমার জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসে যাইতে আমরা রাজি তো ইনশাআল্লাহ? সবাই যাবেন তো জান্নাতে? আরে ভাই, জান্নাত তো আমাদের, জান্নাতে কেন আমরা যাব না বলেন তো? বাবার সম্পত্তি পাবে কে? ছেলে যদি গ্রামে পড়ে বেড়ায়, ভাই আমার বাবার সম্পদ আমি পাবো কি পাবো না, পাবো কি পাবো না, বলেন তো গ্রামবাসী তাকে কি বলবে? পাগল বলবে। এ বেটা, বাপের সম্পদ তুই পাবি না তা পাবে কে? ঠিক কিনা বলেন? আমরা মুসলিম হইয়া মুমিন হইয়া যদি বলি জান্নাত পাবো কি পাবো না, পাবো কি পাবো না, আল্লাহ বলে তুই পাগল, তুই পাগলের সঙ্গে বাস করতেছিস। কারণ হলো তোমাদের জন্যই তো আমি আল্লাহ জান্নাত বানাইয়া রেখে দিয়েছি। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর আইন তোমরা মেনে চলবা। যেমনি ভাবে নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, আমি আল্লাহ তোমাদেরকে আরো একটা ফরজ চাপাইয়া দিলাম, তোমার পিতা মাতার খেজমত করা আমি আল্লাহ নামাজের মতো ফরজ করে দিলাম। যতদিন পর্যন্ত পিতামাতা বেঁচে থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত পিতামাতার খেজমত করা কি নফল, সুন্নত, ওয়াজিব? কি কথা বলেন ভাই, একটু কথা বলেন। আমরা সবাই করতে রাজি তো ইনশাআল্লাহ? যদি না করি কি হবে? গুনাহ হবে, জাহান্নামে পাঠাইয়া দিবে। ও আমার ভাইয়েরা, আল্লাহর আদেশ এবং নিষেধ যদি আমরা মানতে পারি, বেশি ওজের দরকার নাই, স্থান হবে জান্নাত। আমাদের বাবার বাড়ি জান্নাত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বাবার বাড়ি জান্নাত। বাপের জমি যেমনি ভাবে সন্তানেরা পায়, আমার বাবার বাড়ি ছিল জান্নাত। আমার বাবার বাড়িতে আমি ঢুকবো, আমার মধ্যে কোনো কৃপণতা নাই। আমার মুসল্লি ভাইয়েরা, আমার দিনদার পরেশগার পর্দার আড়ালে মা বোনেরা, আপনাদের বিষয়ে কিছু কথা একটু বলে নেই, কারণ সময় কুলাবে না। আপনারা সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান কি পাঠান না? পাঠান না ভাই? যারা যারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাঠান, এক থেকে সাত বছর বয়স অথবা আট বছর অথবা নয় বছর, তাদের বিরুদ্ধে অথবা তাদের পক্ষে শরীয়ত এখন পর্যন্ত নাজিল হয় নাই। তারা যে কোরআন পড়ে, আলিফ বা তা সা পড়ে, তাদের নেকিগুলো কোথায় যায় জানেন নাকি? কোথায় যায়? আমার ভাইয়েরা, মাদ্রাসার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কবিতরের মতো আলিফ বা তা সা জিম হা এভাবে ঢুলে ঢুলে কোরআন পড়ে, কায়দা পড়ে, এগুলোর নেকিগুলো সবগুলো যারা তাদেরকে ভালোবাসে তাদের আমলনামায় আমার আল্লাহ দিয়ে দেয়।
শুধু তাই নয়, ও আমার মারা, সন্তান যদি একজন হাফেজ এবং কারি আলিম বানাইয়া দিতে পারেন, আপনি যখন মারা যাবেন, বাবারা দিলের কান্দে শোনেন, আপনার সামনে যখন সন্তান দাঁড়াবে, মানুষের জানাজারে গিয়া সন্তান চোখের পানি ফেলাইতে পারে নাও পারে, কিন্তু বাবার জানাজারে মার জানাজারে এমন কোন নিষ্ঠুর সন্তান নাই যার চোখের পানি পড়বে না। ঠিক কিনা বলে? আমার ভাইরা, আল্লাহর নবী বলে, পিতামাতার জানাজারে দাঁড়াইয়া সন্তান যদি চোখের পানি এক ফোঁটা ফেলায়, ওই চোখের পানি নাকের ডোগার কাছে আসার আগে আমার আল্লাহ পিতামাতার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। কিন্তু আপনি তা তো করবেন না, ভাড়া কইরা অথবা ইমামদেরকে দিয়া জানাজা নামাজ পড়ান। ও আমার ভাইয়ারা, আমার একটা প্রশ্নের উত্তর দিবেন আপনারা, আমার দিকে সবাই তাকান। আপনার পিঠ যখন চুলকায়, আপনার স্ত্রীকে আপনি বলতেছেন আমার পিঠটা একটু চুলকায়া দাও, বলেন কি বলেন না? আপনার স্ত্রী চুলকায় কিন্তু জায়গা মতন যায় না, মজা লাগে। আপনি বলেন এখানে না, এখানে না, এখানে এখানে, বলেন কি বলেন না? আর এই জায়গায় না, এই জায়গায়, কিন্তু জায়গা মতো হাত যায় না। এই জায়গা মতো যদি আপনার স্ত্রীর অথবা আপনার হাত যাইতো, বলেন তো মজা লাগতো কি লাগতো না? মজা লাগতো? লাগতো না? আমার ভাইরা, ঠিক যেই জায়গায় চুলকাচ্ছে এই জায়গায় হাত গেলে অথবা স্ত্রী হাত দিয়ে চুলকাই দিয়ে দিলে যেমনি মজা লাগতো, মানুষ বাদ দিয়া আপনার নিজের সন্তান যদি আপনার জন্য জানাজা নামাজ আদায় করায়, ওই চুলকানির মতো শান্তি আপনি পেয়ে যাবেন। কিন্তু বলবো কি, বাপু চোর বেটা চোর। একজন লোক নতুন আমের বাগান লাগাইছে। ভাইরা আমার, বাগান লাগার পরে যখন বাগানের মধ্যে নতুন ফল আসে, আপনারা কি দেখতে যান না? জানতো? মালিক দেখতে গিয়া দেখতেছে বড় বড় ফল, কি আনন্দ কি খুশি। হঠাৎ করে আরেকদিকে লক্ষ্য করে দেখে একটা ছোট্ট বাচ্চা ব্যাগ আম তুলতেছে আর ব্যাগে ভরাচ্ছে, আম তুলতেছে আর ব্যাগে ভরাচ্ছে। মালিক বলে, ও ছোট্ট মানুষ, গাছ থেকে নামো, এখন পর্যন্ত আমি গাছের একটা ফল মুখে দেই নাই, তুমি পাড়াচ্ছ আর ব্যাগ ভর্তি করতেছো, নামো, তোমার বাবার কাছে নিয়ে যাব, তোমার বাবাকে বিচার দিব। ও আমার ভাইয়েরা, তিনি যখন বাচ্চাটি যখন গাছ থেকে নামলো, হাত ধরে বাবার কাছে নিয়ে যাচ্ছে, সন্তানটি ডাকতে বলে, বাগানের মালিক, আমার বাবাকে আপনি কোথায় খুঁজতে যাবেন? ওই যে দেখেন আমার বাবা ওই গাছের মধ্যে আম পাড়ায়া পাড়ায়া বস্তা ভরাচ্ছে।
বাগানের মালিক উপর দিকে মুখ করে বলে, আল্লাহ কার কাছে বিচার দিব? বেটাও চোর বাপও চোর, কার কাছে আর হক কথা বলবো? বাবা সিগারেট খায়, সন্তানকে সিগারেট আনার জন্য টাকা দেয়, দেয় কি দেয় না? ও ভাই, আপনার সিগারেট খাওয়া দেখে একদিন ওই সন্তান সিগারেট খাওয়া শিখে যাবে। আর আপনি সন্তানকে হাত ধরে মসজিদে নিয়ে যান, সামনের কাতারে বসান, আপনার নামাজ পড়া দেখে আপনার সন্তান একদিন পাক্কা নামাজি হয়ে যাবে। কোরআন না পড়িয়া যে গেল মরিয়া, কোরআন না পড়িয়া যে গেল মরিয়া, কবরে থাকতে হবে একা, কেউ না দিবে তারে দেখা। ও মুমিন ভাই বলে, কেউ না দিবে তারে দেখা। কোরআন না পড়িয়া যে গেল মরিয়া, কোরআন না পড়িয়া যে গেল মরিয়া, কবরে থাকবে একা একা, কেউ দিবে না তারে দেখা। ও মুমিন ভাই, কেউ দিবে না তারে দেখা। শোনো ভাই মুআল্লিম, কোরআনের দাও তালিম। শোনো ভাই মুআল্লিম, কোরআনের দাও তালিম, কোরআনের সাথে রাখো সখা, কেউ দিবে না তারে দেখা। ও মুমিন ভাই, কেউ দিবে না তারে দেখা। মারহাবা বলে। আমার ভাইয়েরা, আপনি যদি দৈনন্দিন এশার নামাজের পরে আপনার মার জন্য অথবা নিজেই আমল করেন সূরাতুল মুলক এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, সম্মানিত আমার ভাইয়েরা, আপনি মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না। আমরা এই আমলগুলো করতে রাজি তো ভাই ইনশাআল্লাহ? এই জন্য আমার কথা ছিল প্রথমে মা বাবার খিদমত। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সম্মানিত ভাইয়েরা, এই জন্য মার একটি গজল বলেই আমি আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। এভাবে হাত ধরে করে কথাও হয় না, আলোচনা হয় না। আগামীকাল আমাদের মধ্য বালুবাড়ি বেঙ্গল টেঙ্গল মসজিদের সামনের মাঠে আমাদের ওয়াজ মাহফিল, ইনশাআল্লাহ আমি এখানে থাকবো, আপনারা সকলে আসবেন, দাওয়াত রইল। আমার সাথে সাথে বলবেন, মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না কারো তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা।
মা ছিল মোর আদার ঘর পূর্ণিমার চাঁদ, মা ছাড়া সেই ঘর খানিতে নাই রে কোনো স্বাদ, আমার নাই রে কোনো স্বাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যে মায়ের কোলে, সেই মা এখন হারিয়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়ের কোলে, সেই মা এখন হারিয়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। বলেন, মা ছাড়া আর একলা জীবন লাগে না ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না কারো তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক ভালোভাবে সার্ভিসিং হচ্ছে না ভাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হযরত অনেক মূল্যবান আলোচনা পেশ করলেন।
ব্যান্ডেলটা কালকে আপনি যাবো।